অন্তরে রোগ আছে পাপের কারণে, ওদেরও রোগ আছে। আদম আলাইহিস সালামও ভুল করেছেন, শয়তানও ভুল করেছে। পার্থক্য হলো আদম আল্লাহর কাছে স্বীকার করেছে, আল্লাহ রব্বানা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, আমি জুলুম করেছি, আমি ভুল করেছি, জুলুম করেছি, তুমি আমাকে জুলুম থেকে বাঁচাও। আল্লাহ আদমের দোয়া কবুল করলেন আর বলছেন, আদম তুমি যে ভুল করেছো আমি তোমাকে মাফ করে দিলাম। কিন্তু ইবলিস বেটা ভুল করে আল্লাহর সঙ্গে যুক্তি দিয়েছেন, তর্ক করেছেন। ইবলিসও ভুল করলো, আদমও ভুল করলেন, কিন্তু আদম হয়ে গেলেন নবী আর ইবলিস হয়ে গেল শয়তান। আমার ভাইয়ের, আমাদের অন্তরে রোগ হলো। আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, তোমাদের অন্তর সমূহে আছে বেদি। এই বেদি আওয়ামী লীগের হয়, জামাত ইসলামের হয়, কিন্তু এই বেদি আমরা ভালো করি কোরআন পড়ে, কোরআনের শাসন চেয়ে, কিন্তু ওরা শুধু কোরআন শরীফ খতম করে, কোরআনের শাসনটা চায় না। কোরআনের শাসন যারা চায় তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে। কোরআনের শাসন যারা চায় তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতে ঝুলিয়েছে। কোরআনের শাসন যারা চায় সেই দলটাকে পয়লা আগস্টে ক্ষমতায় থেকে পয়লা আগস্টে জামাত ইসলামীকে নিষিদ্ধ করে দিল। কারণ কি? জামাত ইসলামী আল্লাহর আইন চায়। ওরা শুধু কোরআন শরীফ খতম করে, আল্লাহর আইন চায় না। কিন্তু জামাত ইসলামী কোরআন পড়ে যেমন, কোরআনের শাসন চায় তেমন। ওরা কোরআন শরীফ খতম করে, কিন্তু কোরআনের আইন সমাজে কায়েম হোক এইটা চায় না। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মুসলমানদের মারে কেন?